হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের নাসরিন আপু অবশ্যই ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে চিকেন ফ্রাইটা বানাচ্ছি, এই মুরগির মাংসটাকে আমি একটু আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে মেখে রাখছি। আর আলাদা করে আমি একটু ময়দার মধ্যেও মশলা মেখে রাখবো। সব ধরনের মশলা মেখে একটু কিছুক্ষণ রেস্টে দিব। আর যেই কথাটা বলার জন্য আমি উদ্বিগ্ন হয়ে আছি, ভাই তোমরা আমাকে নতুন বছর কষ্ট টষ্ট দিও না, কারণ আমি ভাই কষ্ট পাইলে কান্না করতে গেলে আমার চোখের পানির চাইতে আমার নাকের পানি বের হয় বেশি। এটা কেন বললাম, মানে আমি যদি একটু কষ্ট পাই, মনের মধ্যে একটু আঘাত লাগে, তখন মানুষ, এটা সত্যি সত্যি মানুষ কান্না করবেই। কিন্তু আমি কান্না করতে গেলে আমার চোখের পানি যতটা না বের হয়, আমার নাকের পানি তার থেকে একশো গুণ বেশি বের হয়। মানে আমার চোখের দুঃখ, মানে মনের দুঃখ চোখে না এসে আমার নাকে বাইর হয়। এর জন্য প্লিজ তোমরা আমার কষ্ট টষ্ট দিও না, কারণ আমার চোখের পানির থেকে নাকের পানি বেশি বাইর হয়, আমার অনেক কষ্ট হয়। তো দুই পানি একসাথে আমি ট্যাকেল করতে পারি না, তাই আমাকে নতুন বছরে কেউ কষ্ট টষ্ট দিও না, ঠিক আছে? আর আমি যদি কারো কষ্ট টষ্ট দিয়ে থাকি তাহলে তোমরা আমার বাসায় এসে আমার কাছে ক্ষমা চাইও, কারণ দোষটা কিন্তু আমার ছিল না কখনোই। আমি কোনোদিনও কারো কাছে অন্যায় করি না, আমার কোনো অপরাধ নেই, আমি একদম ফেরেশতা মাসুম বাচ্চা, আলহামদুলিল্লাহ। তোমরা আমার কাছে এসে মাফ চেয়ে যেও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি হচ্ছে তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে এই চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে সুন্দর করে ফ্রাইটা করে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাই করার পরে একটুখানি বেশি ওই ম্যারিনেট করা মশলাটা থেকে যায়, ওই ময়দাটা থেকে যাওয়ার কারণে আমি কিছু ফুলকপিও ফ্রাই করে নিয়েছিলাম। তো আজকে আজকে আমার মনের মধ্যে খুব খুশি, কারণ আমার আজকে ভাইয়ের মেয়ে আসবে, আমার রাজকন্যা। এই রাজকন্যাকে নিয়ে আপনাদের অনেক কমেন্টসে আমি দেখেছি, এটা কি আমার মেয়ে, এটা কি আমার মেয়ে? না, এটা আমার মেয়ে না হলেও, আমি তাকে পেটে না ধরলেও আমি তার মা। আমার মেয়ে, আমার সন্তান, আমার পেটে না ধরলেই সন্তান হয় না, এটা কিন্তু ঠিক না। এই মেয়ে যখন তার মায়ের পেটে ছিল, আমি যখন শুনতে পেলাম যে আমার ভাইয়ের বউয়ের বাবু হবে, তখন আমি আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট চেয়েছি, আল্লাহ আমাকে তুমি কোনো মেয়ে সন্তান দাও নাই, কন্যা সন্তান দাও নাই, কিন্তু আমার ভাইয়ের ঘরে একটা কন্যা সন্তান তুমি দিবা আল্লাহ, যেন আমি তারে খুব ভালোবাসতে পারি, আদর করতে পারি। আমার স্বপ্নে যেই মেয়ে, আমার আমার একটা স্বপ্নের একটা বাচ্চা, মেয়ে বাচ্চার খুব শখ ছিল, সেই স্বপ্নটা আমার পেটে না হলেও আমার ভাইয়ের বউয়ের পেটে তুমি দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর নিয়ামত আমাদের ঘরে দান করেছে, এত সুন্দর রহমত আমাদের ঘরে দান করছে যে আমি খুব খুশি। মা হতে হলে পেটেই রাখতে হবে এমন কোনো কথা নেই। তো এই যে আমার মাসের বাজারগুলো, তো এই যে আমার মাসের বাজার, খুব সুন্দর করে বাজার টাজার গুছাচ্ছি। আসলে আমার কিন্তু অনেক ভাই বোন, যেমন আমার মামাদের ছেলে আছে, হ্যাঁ, মেয়ের সংখ্যা খুব একটা, হ্যাঁ, এক মামার তিনটা মেয়ে আছে, কিন্তু ছেলেই বেশি। তো আমার ছোটো মামার দুইটা ছেলে আছে, পুচকু একটা পুচকু আছে রাইয়ান, আরেকটা হচ্ছে কি যেন আমি নাম ভুলে গেছি, যাই হোক, আমার আদিয়ান মনে হয় আর রাইয়ান, যাই হোক। আর আরেকটা আছে মেঝো মামার ঘরে একটা ই কি আইয়ান, আইয়ান রাইয়ান। আর রঞ্জু মামার দুইটা বাবু আছে, মানে আমার রঞ্জু মানে আমার ছোটো মামা, এটা আমার অনেক ভালোবাসার মামা, সব থেকে বেশি ভালোবাসি। ছোটোবেলায় খুব ঝগড়া করছি, একদিন আপনাদের সঙ্গে পরিচয় করে দিব ইনশাআল্লাহ। তো এদেরকেও আমি খুব মিস করি। তো সবাইকে শীতের উষ্ণ উষ্ণ ভালোবাসা রইল। আর আমার বন্ধুরা সবাই আমার বকবক যারা এতক্ষণ সহ্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা যারা যারা আমার কাছে অন্যায় করছেন তারা তারা আমার কাছে মাফ চেয়ে যান, আমি আপনাদেরকে মাফ করে দিব। আর আমার বন্ধুদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটাকে একটা লাইক করো, প্লিজ লাইক করো। তোমরা লাইক কেন করো না? আচ্ছা, আমার দুইশোর বেশি ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তাহলে তারা আমাকে একটা করে লাইক দিলেও প্রতিদিন আমি দুইশো লাইক পাই, কিন্তু তোমরা আমার একটা লাইক করো না, আমি খুব কষ্ট পাই। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।